আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7:30। আপনাদের সঙ্গে আজকে একটু দেরি করেই ব্লগটি শুরু করলাম। মর্নিং ওয়ার্কের কোনো রকম কোনো কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সত্যি কথা বলতে মন মানসিকতাও খুব একটা ভালো ছিল না, যার জন্য সকাল থেকে আজকে কোনো ব্লগ শেয়ার করিনি। তো যাই হোক, চলুন, 7:30 মানে আমার কাছে অনেকখানি বেলা, কারণ আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি না, ভোর 5টায় আমি উঠে যাই। আমার কাছে 7:30 মানে অনেকটাই বেলা। আদিত্যকে ছেড়ে দিয়ে এসেছি টিউশনে, টিউশনে ছেড়ে দিয়ে এসে কিছুটা সময় ভিডিও এডিটিংয়ের কাজে সময়টা লাগিয়ে এখন আমি যাব অন্যান্য কাজে। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর সবার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যে একান্তভাবে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন এবং একটু বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ আপনাদের একটু একটু সাপোর্ট কিন্তু আমাদের অনুপ্রেরণা যোগায় ভিডিও করার জন্য। তো যাই হোক, চলুন আজকে আপনাদের সাথে নিয়ে আজকে আমার দিনের শুরুটা করি। প্রত্যেক দিনের মতনই হাসি মুখ নেই দিনটি শুরু করব, কারণ মানুষের জীবন বলতেই দুঃখ আছে। এখন সেই দুঃখগুলোকে জয় করার দায়িত্বটা আমাকে নিজেই নিতে হবে। যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, সব কিছু এড়িয়ে সব কিছু পেরিয়ে অবশ্যই সাফল্যের দিকে আমাকে এগিয়ে যেতে হবে। একটু একটু করে আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় আমাকে নিয়ে যাবে অনেকটা দূরে, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে কোনো দুঃখ নেই, তার জীবনে কোনো কষ্ট নেই। আজকে দেখুন না, মুকেশ আম্বানি এত এত টাকার মালিক, কিন্তু তার জীবনেও কোনো না কোনো কিন্তু কষ্ট অবশ্যই আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রেখে প্রত্যেকটা মানুষের চলা উচিত। আমরা হয়তো মনে মনে কিছুটা সময়ের জন্য ভেঙে পড়ি, ক্ষণিকের জন্য অনেক সময় মনে হয় যে আমার কাছে কিছুই নেই, আমি নিঃস্ব, আমি কিচ্ছু পেলাম না, আমার জীবনে কি আছে, বেঁচে থাকবো কেন। অনেক মুহূর্তগুলো এইরকম খারাপ খারাপ মুহূর্ত কিন্তু অনেক মানুষের জীবন কিন্তু খারাপ দিকে নিয়ে চলে যায়। যাই বা হোক, চলুন ওই খারাপ মুহূর্তগুলোকে কাটিয়ে ওঠাটাই হচ্ছে বুদ্ধিমানের পরিচয়। আর আমার জীবনে যেহেতু এরকম অনেক রকম ঘটনা ঘটেছে, আমি সেই জন্য এখন নিজেকে এত পরিমাণে শক্ত করে নিয়েছি যে আর যাই যত যাই ঝাপটা আসুক না কেন, আমি নিজেকে কখনোই আর হার মানাবো না। যে যাই বলুক, যে যতই কষ্ট দিক, আঘাত দিক, যাই করুক। তো সবার আগে কিন্তু আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রেখে এবার আমি কিন্তু আলমারি থেকে আমি একটা কম্বল বের করলাম। এই কম্বলটি গত বছর আমার বাবা আমাকে দিয়েছিলেন, বিয়ের সময়ও একটা কম্বল দিয়েছিলেন। এই কম্বলটি দিয়েছিলেন এক্সট্রাভাবে, কারণ আমার বাবা যেহেতু রাজস্থানে থাকেন, তো সেখান থেকে আমার বাবা কিন্তু সস্তাতে একটা কম্বল আমার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। আর মেয়ে চেয়েছে, আবদার করেছে বাবার কাছে, বাবা না দিয়ে পারেন বলুন তো? শত অবস্থা কাহিল হওয়ার পরেও বাবার কাছে যখনই কোনো কিছু আবদার করি কোনো দিনও মুখ ফেরায় না। যাই হোক, চলুন আমি একটু গন্ধটা শুকে দেখলাম যেটাকে কি রোদে দিতে হবে কি না। যেহেতু আলমারিতে কোনো ন্যাপথলিন দেওয়া ছিল না, সেই জন্য গন্ধ হওয়ার একটু কারণ থাকতেই পারে। আর যাই হোক, গন্ধ তেমন একটা হয়েছিল না। তো আমি সেটাকে সুন্দর করে এখন গুছিয়ে রাখবো। কারণ এটা বের করার একটাই কারণ জানেন, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। গত 7 বছর পর আমার বাবা আমার বাড়িতে আসতে, মেয়ের বাড়িতে তার বাবা আসতে। আমার বাবা কিন্তু মেয়ে শ্বশুরবাড়ি কি সেটা কিন্তু একদমই জানে না। আর এদিকে কাজ করতে করতে ঘটিয়ে নিয়েছে একটা অঘটন। ওই যে লাকি বাম্বুর গাছটা জানলার কাছে আমার ছেলে এনে রেখেছিল, সেই জানলাটির উপর থেকে গাছের জল সমেত আমার খাটের উপরে পড়ে গেছে। যাই হোক, পড়েছে তো পড়েছে, মশারির উপরে পড়েছে, খুব একটা আমার বিছানাতে ক্ষতি হয়নি। আর এদিকে এই যে বালিশের কাভারটা, এই বালিশটা একেবারে ছিঁড়ে ফেটে গেছে। আপনাদের দাদাভাই না বালিশ ইউজ করা এত পরিমাণে খারাপ, মানে বালিশগুলো 2 থেকে 3 মাস যেতে না যেতেই ফেটে যায়। তার কারণ কি বলুন তো, বালিশগুলোকে সোজাভাবে ইউজ করে না, ও ওই লম্বালম্বিভাবে মাথার নিচে দেয়, যার ফলে ওটা ফেটে যায়। তো আমার ঘরে এই যে কোল বালিশের কাভারটা ছিল, ভাবছি এটা দিয়েই আমি একটা কাভার বানিয়ে নিয়ে আসবো পাশের ঘরের দিদিকে দিয়ে। তো আমি কিন্তু দিয়ে এসেছি। আর এদিকে আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। এখন সেই যে মশারিটা আর এই যে লাকি বাম্বুর গাছটা আমি নিচে ছুঁড়ে মেরেছিলাম, তো সেই গাছটাকে এখন আমি ঠিকঠাকভাবে রাখছি। আমার একটা গাছের থেকে আমি কিন্তু এতগুলো স্টিক বের করেছি জানেন, কেটে কেটে এগুলোকে। আর মাটিতে যেহেতু লাগিয়েছিলাম জানেন তো, তার থেকেই কিন্তু এত সুন্দর গাছ আমার হয়েছে। আর ওইদিকে ওই ঘরটা তো গুছিয়ে রাখা হয়ে গেছে। আমি এদিকে আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। সকালবেলা ওকে টিউশন ছেড়ে দিয়ে এসেছিলাম, বাড়িতে এসে আরও অনেক কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ওকে আমি ওদিকে টিভি চালিয়ে দিয়েছি আর ওকে পপকর্ন এনে দিয়েছি, সেটাই বসে বসে খাচ্ছে। আর এদিকে কিন্তু আমি আমার কাজগুলো চালিয়ে যাচ্ছি। লাকি বাম্বুর গাছ থেকে তো সমস্ত জলটা পড়ে গেছিলো, কটা পাতা দেখলাম হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলোকেও এখন ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমার ঘরে কাজ করতে আসার কথা জানেন তো, এই মানে রেলওয়ে কোয়ার্টার তো কোয়ার্টারের কাজগুলো সরকারিভাবেই করে দেওয়া হয়। তো সেই কাজের জন্য আমি গাছগুলোকে যে ঠিকভাবে লাগাবো মাটিতে সেটা পাচ্ছি না, কারণ কিনা কোথায় সিমেন্ট পড়বে, বালি পড়বে, গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য লাগাচ্ছি না। দেখা যাক কতদিনে কাজ করতে আসে, কাজটা করা হয়ে গেলে আবার গাছগুলোকে ভালো করে লাগিয়ে দেবো। আর এদিকে চলুন জামা কাপড়গুলো তো ধুতে হবে, সঙ্গে ভাবলাম মশারিটা যেহেতু আলমারির থেকে বের করেছি, আমার শ্বশুর মশাই অর্থাৎ আমার আরেকজন বাবা, তো ওনাকে এই মশারিটা আমি কিন্তু যখন এসেছিলো তখন টানিয়ে দিতাম। উনি চলে যাওয়ার পরে আবার ধুয়ে টুয়ে তুলে রেখেছিলাম। তো ভাবলাম একটু গন্ধ হয়েছে। আমার শ্বশুরমশাই যেহেতু বমি পায়খানা আলসারের পেশেন্ট ছিলেন, প্রচুর পরিমাণে বমি পায়খানা কিন্তু করতেন। তো যাই হোক, ওদিকে আমি মশারি দুটো ভিজিয়ে রেখে এসে আর এদিকে আমি কিন্তু আমার ঘরের যে পাপোশগুলো রয়েছে সেগুলোকে আজকে ভিজিয়ে দেবো। আমার ঘর যতই ভাঙাচোরা হোক না কেন, কপালে হয়তো এটাই আমার ছিল। যাই হোক, ভাঙাচোরা ঘরেই আমি যেটুকু যা আমার জিনিসপত্র আছে, আমার ঘরে যেন কোনো রকম ময়লা না থাকে, সব কিছু আমি যেন ফিটফাট করে রাখতে পারি। একটু দমকা হাওয়া দিলে জানেন তো ঘরের থেকে সব বালি চুলি এত পরিমাণে খসে খসে পড়ে, তখনই আমার আবার ঝাড় দিতে হয়। এই যে ছোটো ছোটো কাজকর্মগুলো এই করতে করতেই কিন্তু আমার সকাল থেকে রাত পর্যন্ত কখন সময় কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর এই সকাল থেকে দৌড়াদৌড়ির পরে অক্লান্ত পরিশ্রমের পরে দুপুরবেলা যখন একটু রেস্ট নিই, সেই টাইমটাই যখন মানুষ দেখতে পায় তখন হয়তো ভাববে যে এই যে দিনের বেলাও ঘুমোচ্ছে, রাত্রেও ঘুমোচ্ছে, কী এমন কাজ। কিন্তু যে কাজগুলো করে না সে জানে যে তার কতখানি পরিশ্রম হয়।
চলুন, কালকে রাত্রেবেলা আপনাদের দাদাভাই এই বাজারগুলো করে নিয়ে এসেছিলো, সেগুলো ব্যাগেই ছিল, নামানো হয়েছিল না, সেগুলোকে এখন এই যে সুন্দর করে গুছিয়ে রাখবো। একটা তাকে পেঁয়াজ রেখেছি, একটা তাকে রসুন রেখেছি, আর একটা তাকে এই যে আদা রেখে দিলাম। এখন আমি এসেছি পেছনের দিকে রান্না বসাবো। ভাবলাম দেখি সবজি বাগানে গিয়ে কোনো সবজি পাওয়া যায় কিনা। আর আমি যেহেতু সবজি খেতে ভালোবাসি, সবজি হলে তো আমার আর কোনো কথাই নেই। গাছে একটা সুন্দর কুমড়ো হয়েছে, আপনাদের দাদাভাই রেখে দিতে বলেছে, বলেছে বাবা আসুক তারপরে ওটাকে কাটবে। আমি এদিকে চলে এসেছি কিন্তু পালং শাক তুলতে। পালং শাকের গাছগুলো তুলবো না, একটা দুটো করে পাতা তুলে তুলে নিয়ে যাব। কারণ কিনা এইভাবে যদি পাতা তুলে পালং শাক নেওয়া হয় তাহলে কিন্তু পালং শাকের থেকে আরও অনেক পাতা বের হয়। তো আমি কিন্তু আগে এই জিনিসগুলো জানতাম না, তো আমাকে একটা দিদিভাই বলার পরেই কিন্তু আমি এইভাবে তুলে নিয়ে যাচ্ছি। আর বাজার থেকে কিছুটা পালং শাক আমার আনাও ছিল, সেটা আমি কেটে রেখে এসেছি। আর এখন এই যে গাছ থেকে যে বড় বড় পাতাগুলো হয়েছে এগুলোকে একটু তুলে নিয়ে যাব। একটু আলু দিয়ে, কুমড়ো দিয়ে, একটুখানি বেগুন দিয়ে পালং শাক দিয়ে রান্না করব, সেই জন্যই নিতে আসলাম। যাই হোক, যে কটা হয় সে 10 টাকার পালং শাকের বীজ থেকে যদি একবারও খাওয়া হয় তাতেও আমার কিন্তু অনেকটাই আসে। যাই হোক, আমার কিন্তু 10 টাকার বেশি হয়ে গেছে। এখানে আমি যদি বাজার থেকে এই কটা পাতা আমি কিনতে যেতাম, পালং শাক আনতে যেতাম, আমার কিন্তু 10 টাকায় হতো না। পাতাগুলোকে এখন একটু বেছে নেব, খুব বা নোংরা নেই আর পোকাও খুব নেই, কারণ ওই পাতাগুলো কেটে দিয়েছে ঠিকই, কিন্তু পোকা কিন্তু একটাও নেই। এদিকে কিন্তু সবজিগুলোকে ভালো করে আমি কেটে নিয়েছি। বেগুন, আলু, কুমড়োটা ভেবেছিলাম কাটবো, কিন্তু আজ আর কাটবো না, ওটা বরং গাছে রয়েছে থাক। এদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি ডালটাকে ফোড়ন দেবো। যাই হোক, ডালটা পরে ভাবছি ফোড়ন দেবো, আগে আমি তরকারিটা করে নিই। তো দিয়েছি কড়াইতে তেল, তেল দেওয়ার পরে কিন্তু পাঁচ ফোড়ন দিলাম, আর এরপরে দেবো হচ্ছে গোটা শুকনো লঙ্কা। তো আদিত্য যেহেতু শাকটা খাবে সেই জন্য কিন্তু আমি একেবারেই ঝাল দেবো না। আর এদিকে দিয়ে দিলাম এখন সবজিগুলো একসাথে সব কিছু। আপনাদের দাদাভাই যেহেতু খাবে না, আমার অত ফর্মুলা করে রান্না করার কোনো দরকারই পড়ে না। আমরা মা ছেলে খাবো, খুব সাধারণভাবে রান্না করলেই হবে। এই বেগুনটাও গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো বেগুনটা কেটে দেখার পরে দেখছি আরও দুটো দিন থাকলে হয়তো গাছে ভালো হতো। কেন জানেন? কারণ বীজগুলো একেবারেই হয়নি জানেন। তাই ভাবলাম ধুর ভুল করলাম, বেগুনটা হয়তো আরও একটু বড় হতো, এত তাড়াতাড়ি যে কেন তুলতে গেলাম। কিন্তু বেগুনটা বেশ বড় জানেন, ওটা দেখেই ভাবলাম হয়তো খাওয়ার মতন হয়ে গেছে। এদিকে আমার কিন্তু চচ্চড়িটা হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটু সাদা শস্য বেটে ওটাকে নামিয়ে দেবো। শস্য বাটাটা দিলে না খেতে ভীষণ ভালো লাগে, তো আমি কিন্তু একটু শস্য বাটা দিয়ে ওটা নামিয়ে নিয়েছি। আর করবো ডিমের ঝোল। দুপুরবেলা সমস্ত রান্নাবান্নাটাকে কমপ্লিট করে রাখার একটাই কারণ, কারণ রাত্রেবেলা না ছেলেকে পড়াতে বসলে আর আমার রান্নাবান্নাটার দিকে মন থাকলে ছেলেকে পড়ানোটা আর হয় না। আর আপনাদের আগে বললাম না যে আপনাদের দাদাভাই হয়তো খাবে না, তারপরে আমাকে ফোন করে জানালো যে না, আজ দুপুরে ও খাবে। সেই জন্যই কিন্তু এই ডিমটা সিদ্ধ করে আবার ডিমের ঝোলটা আমার বসানো হলো। না হলে পরে ওই ডাল আর ওই চচ্চড়ি দিয়েই কিন্তু আমাদের মা ছেলের খাওয়া হয়ে যেত। একদম পাতলা করে যে তরকারিটা করব, একটু টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, জিরে ফোড়ন দিলাম। এটার মধ্যে না কালো জিরে ফোড়ন দিলে আরও খেতে বেশি ভালো লাগে। আমার ছোটো জার থেকে এই রেসিপিটি শেখা, কিন্তু ওর হাতে রান্না আরও বেশি ভালো হয়েছিল। ও রান্না বান্না করতে খুব ভালো পারে আর কি। আর এদিকে লবণ হলুদ দিয়ে ভালো করে এই আলুটাকে আর পেঁয়াজটাকে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে আমার কিন্তু ভাজাটা চলছে, আর আমি এরই মধ্যে একটা একটা করে কিন্তু বোতলগুলোকে ভরে নিচ্ছি। আর সত্যি কথা বলতে মেয়ে মানুষ হচ্ছে গুছিয়ে সংসার করতে হয়, কীভাবে কি না করতে হয় সবটা তো আমাদের একা হাতে হ্যান্ডেল করতে হয়, আমাদেরই সংসারটাকে গুছিয়ে রাখতে হয়। অনেক কুসংস্কার মানতে অনেকে না করে, কিন্তু সত্যি কথা বলতে অনেক কিছু মেনেই হয়তো সংসারে আমি আগের মতন শান্তিটাকে ফিরিয়ে আনতে পেরেছি। আর এদিকে যে ডিমের ঝোল করে নিয়েছি, রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, চচ্চড়িটাও করে নিয়েছি, আমার ডালও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। আজকের দুপুরবেলার মেনুতে এই তিনটেই ছিল। যাই বা হোক, আমরা কিন্তু একটু খাওয়া দাওয়া করি বেশি। অনেকেই বলে কিচ্ছু করার নেই জীবনে, আমি যেমনইভাবে থাকি না কেন আমার হাজব্যান্ডের কথা, জীবনে ইনকাম করছি খাওয়ার জন্য। আমি যদি এখনই খেতে না পারলাম, আমি 60 বছরের পরে যখন আমার শরীরে রোগ ঢুকে যাবে তখন কি আমি খেতে পারবো? কথাটা একেবারে অযৌক্তিক নয়, তবুও কী বলুন তো, 5 টাকা আয় করলে যদি 4 টাকা ব্যয় করে দেওয়া হয়, ভবিষ্যতে মানুষ কিন্তু খেয়েই মানুষ রোগে পড়ে, না খেয়ে দেখবেন কেউ রোগে পড়ে না। এখন সেই ক্ষেত্রে আমি যে এত পরিমাণে খাচ্ছি, আমার যে ইনকামের টাকাটা আমি সব ব্যয় করে ফেলছি, ভবিষ্যতে রোগ ব্যাধি হলে হসপিটালেও তো কিছু টাকা আমাকে দিতে হবে, সেটাও আমাকে সঞ্চয় করতে হবে। কিন্তু ওর বাবার সেরকম কোনো চিন্তাভাবনা নেই, আর আমাদের দুজনের মধ্যে কিন্তু এটা নিয়ে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো আগে ভাগে মেলে দিয়ে গেছি, কিছুটা আমার শুকিয়ে গেছে। এখন আমি চান করে নিয়েছি। চান করে যে জামা কাপড়গুলো এক্সট্রা বেরিয়েছিল সেগুলোকে রোদে মেলে দিয়ে গেলাম। তো এখন আর এই শুকনো জামা কাপড়গুলোকে তুলবো না, ভাবছি একবারেই তুলে নেবো। এদিকে কিন্তু আমি রেডি হয়ে পড়েছি, স্নান করে রেডি হয়ে পড়েছি, ঠাকুর পুজোও করা হয়ে গেছে। একটু আপনাদের সঙ্গে এই মানে অযোগ্য মুখটাকে একটু শেয়ার করলাম, কারণ কিনা এটা একটা স্মৃতিময় হয়ে থাকুক যে আমি ডিসেম্বর মাসে আমার চেহারাটা কেমন ছিল, আগামী ডিসেম্বর মাসে আবার কেমন পরিবর্তন আসবে সেটাই। যাই হোক চলুন, ঘরে অনেকটাই সময় আছে। আদিত্যর বাবা গেছে চুল কাটতে, তো আমি ভাবলাম যে ঘরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আর ওরা যখন বাড়িতে না থাকে না, বাড়িটা একেবারে ফাঁকা হয়ে থাকে, একেবারে ভালোও লাগে না। গেছে সেই 1 ঘন্টা হয়ে গেছে জানেন। বসে বসে কিছুটা সময় আমি জিনিসপত্রগুলো গোছগাছ করে নিয়ে এখন যাব হচ্ছে এই ব্যাগটি আমি দিতে। এই ব্যাগটা হচ্ছে আমার পাশের ঘরের দিদির, তো ওনার ঘরে যেহেতু আমাদের পিকনিকটা করা হয়েছিল, তো আমার ঘর থেকেও কিছু টুকটাক বাসনপত্র গিয়েছিল। যেহেতু আমরা অনেক মানুষ সেদিন ছিলাম এক জায়গাতে, তো সব বাসনকোসন তো ওনার ঘর থেকে নেওয়া যাবে না, আর ওনার ঘরে এত বাসনকোসন হবেও না, থাকলেও বা নেবই বা কেন। কিছু কিছু নিয়ে গেছিলাম আমাদের যা প্রয়োজনীয় সেগুলোই ওনার ঘরে দিয়ে এসে কিন্তু দিয়ে এসে আমি এই যে সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যাবাতি করছি। আর আমরা সন্ধ্যাবেলাতে কিন্তু প্রত্যেক দিন এই বাসনগুলো, বাসি যে এঁঠো বাসনগুলো থাকে সেগুলোকে নামিয়ে রাখি। আমার ঠাকুমা কিন্তু দুবার ঠাকুরকে খেতে দেয়, কিন্তু আমি কিন্তু সেটা পেরে উঠি না। পেরে উঠি না বলবো না, দিলে হয়তো দেওয়া যায়, কিন্তু হয় না। যাই হোক, ভগবানকে একবারই খেতে দিই। তো যাই হোক, এখন আমি কিন্তু সন্ধ্যাবাতি করে নেব আর এদিকে প্রদীপটাও ধরিয়ে নেব। আর সত্যি কথা বলতে জানেন তো, ভগবানকে আমি উপরে রেখেছি, আমার একেবারে ভালো লাগে না। আমার এই ঘরটা ঠিকঠাক করে দেওয়ার পরে আমার ঠাকুর ঘরটাকেও আমি ঠিকভাবে পাতিয়ে নেব। মনের ভীষণ ইচ্ছা ছিল যে একটা বড় সিংহাসন কিনবো, কিন্তু সেটা আমার হয়ে ওঠেনি, কারণ আমার কাছে তখন টাকা একেবারেই ছিল না। যতটুকুন যা ছিল তাই দিয়েই একটা ছোট্ট সিংহাসন এনেছিলাম, কিন্তু ওটাতে শুধু মা লক্ষ্মীকে আর মা কালীকে আর বজরংবলী গণেশ ঠাকুর বসিয়েছি, আর নিচে আমার আরও দুটো তিনটে ঠাকুর আছে। বাইরে তুলসী মঞ্চে ঠাকুর দিকে দিয়ে এসে আমি এখন সন্ধ্যা করে নেব। আর এদিকে আমি আদিত্যকে দিয়েছিলাম দুধ গুলে, তো দুধটাকে দেখুন ও কীভাবে খাচ্ছে, একটা কালো প্লাস্টিকের উপরে রেখে তবে খাচ্ছে। হ্যাঁ, কালো প্লাস্টিকের উপর দুধটা রাখার একটাই কারণ, আমাকে পরেও বলছে মা যাতে নিচে টেবিল ক্লথের উপরে দুধটা না পড়ে, আমি সেই জন্যই কিন্তু ওখানে দুধটা রেখেছি। যাই হোক, এটুকু বুদ্ধি করে যে ও কাজ করতে পেরেছে এটাই অনেক। আর এদিকে আমি রসুন বাছতে বসে পড়েছি, যেহেতু মা বাবা আসবে আমার বাড়িতে, তো সেই জন্য কাজের চাপটাও আমার বেশি থাকবে। আদা আর রসুনটাকে যদি পেস্ট করে একবারে ফ্রিজে রেখে দিই, তাহলে যখন যেটা প্রয়োজন পড়বে আমি কিন্তু হাতের মুঠোয় পেয়ে যাব, আর আমার কাজ করতে অনেকটা, রান্নাবান্না করতে অনেকটা সুবিধা হবে। সেই জন্যই কিন্তু এই কথাটা মাথায় রেখে একটু বুদ্ধি করে আমি এই যে রসুনগুলোকে ছাড়াতে বসে পড়েছি। এরপরে আবার আদিত্যকে পড়াতে বসতে হবে, মনের মধ্যে কিন্তু ভীষণ ভীষণ ব্যস্ততা। এদিকে আমি ছেলেকে পড়াতে বসে গেছি। হ্যাঁ, পড়াতে বসে গেছি। আপনাদেরকে আরও একটা রিকোয়েস্ট করব, ভিডিও শেষে ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর দৈনন্দিন ডেইলি লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ঘরবাড়ি খুব একটা ভালো নয়, তবুও আমি চেষ্টা করি আমার সাধ্য মতন একটু আমার ডেইলি লাইফস্টাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করার। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর এই যে আমার ছেলের হ্যান্ডরাইটিংটা আপনারা দেখুন, ওর সবে 5 বছর হলো, ও কিন্তু স্কুলে এই যে PP1-এ ভর্তি হয়েছে সবে।
যাই হোক, আমি খুব একটা ওকে চাপ দিই না পড়াশোনার জন্য। তার কারণ একটাই, আমি যদি অল্প বয়সে ওকে এত পরিমাণে চাপ দিই তাহলে ওর ব্রেনের উপরে একটা প্রেশার পড়বে, এর ফলে কিন্তু ও বড় হয়ে আস্তে আস্তে সেগুলো ভুলে যেতে থাকবে। অনেকেই এই কথাটা বলে যে ছোটো থেকে বেশি চাপ দেবে না, ও ওর মতন করে শিখে যাবে ঠিকই, আর এটাই কিন্তু হয়েছে। যাই হোক, আজকের ব্লগটি তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।